প্রিয় BA fourth সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে পলিটিক্যাল সায়েন্সের পেপার রয়েছে, জেনারেল পেপার CC4 বা GE4 international relationship, এই পেপারটি থেকে আমি তোমাদের আজকে গুরুত্বপূর্ণ বাছাই করা 15 এবং 10 নম্বরের প্রশ্নগুলো বলে দেবো। যে প্রশ্নগুলো বলবো সেগুলো যদি ভালো করে তোমরা করে যাও, তোমরা 100% কোশ্চেন কমন পাবে, ঠিক আছে। এবং তোমরা আরেকটি তোমাদের আমি সাজেশান দিয়েছিলাম যেটি চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন করতে হবে সেটিও আলাদা করে দেওয়া রয়েছে। তোমরা যদি আবার দেখতে চাও লাস্ট মিনিটে চ্যাপ্টার ওয়াইজ সাজেশান, তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি দিয়ে দেবো। তবে চ্যাপ্টার ওয়াইজ তোমরা অনেক আগে থেকে দিয়ে দিয়েছি, তোমরা আশা করি অনেকেই দেখেছো। আমি এখন লাস্ট মিনিটের তোমাদের মডুল ওয়াইজ দিয়ে দিচ্ছি। মডুল 15 নম্বরের মডুল 1 মডুল 2 থেকে কটি প্রশ্ন পড়তে হবে এবং মডুল 1 মডুল 2 থেকে 10 নম্বরে বা কটা পড়তে হবে, কোন কোন প্রশ্নগুলো এই বছরে ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো আমি নিয়ে আলোচনা করছি। চলো দেখে নিই। এবং যারা স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে চাও তারা অবশ্যই স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে পারো। তো দেখো, প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক পাঠের বিবর্তন লেখো। আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় নারীবাদী দৃষ্টিভঙ্গি। আন্তর্জাতিক সম্পর্কের পরিধি আলোচনা করো। ঠান্ডা যুদ্ধের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো, ঠিক আছে। দ্বিতীয় ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দাতাদের বিবর্তন ও বিশ্লেষণ করো। প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং অবশ্যই মডেল প্র্যাকটিস সেটটি ভালো করে পড়ে যাবে। মডেল প্র্যাকটিস সেট দেখবে আমি তোমাদের দিয়েছি, যদি এখনও পর্যন্ত না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করবে, তোমরা পেয়ে যাবে। তারপর দেখো, ঠান্ডা যুদ্ধের কারণ আলোচনা করো। আন্তর্জাতিক সম্পর্ক আলোচনায় উদারবাদী তত্ত্ব লেখো। চলে আসবো মডুল 2 থেকে 15 নম্বর কটা পড়বো। ঠান্ডা যুদ্ধোত্তর পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি আলোচনা করো, প্রশ্নটি পড়বো। একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক রাজনীতিতে চীন এবং জাপানের গুরুত্ব বিশ্লেষণ করো। ভারতীয় পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম নির্ণায়ক রূপে ইতিহাস, অর্থনীতি এবং আদর্শের গুরুত্ব মূল্যায়ন করো। আন্তর্জাতিক রাজনীতিতে চীন ও জাপানের গুরুত্ব বিশ্লেষণ করো। তৃতীয় বিশ্ব কি এর বৈশিষ্ট্য লেখো। সোভিয়েত ইউনিয়নের ভাঙনের কারণ কী ছিল? চলে আসবো এরপর আমরা 10 নম্বরের প্রশ্ন। 10 নম্বরের মডুল 1 থেকে কী পড়বো? হ্যান্স জে মর্গানথাউয়ের বাস্তববাদী তত্ত্বের 6টি নীতি উল্লেখ করো। কেনেথ ওয়ালেজ এর নয়া বাস্তববাদী তত্ত্বটি আলোচনা করো। টি.এ. টিগনার আন্তর্জাতিক রাজনীতিতে কিভাবে নারীদের অংশগ্রহণের ন্যায্য দাবিকে পেশ করেন। আন্তর্জাতিক সম্পর্কের আলোকে নয়া উদারবাদের গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করো। আন্তর্জাতিক সম্পর্কের পরিধি আলোচনা করো। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বহুত্ববাদী তত্ত্বের গুরুত্ব লেখো। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের পররাষ্ট্রনীতিতে জোট নিরপেক্ষ নীতির গুরুত্ব আলোচনা করো। আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষিতে ইউরোপিয়ান ইউনিয়নের বিকাশের ধারা সম্পর্কে একটি টিকা লেখো। একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়ার ভূমিকা আলোচনা করো।
ভারতের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য লেখো। বিশ্ব রাজনীতিতে বৃহৎ শক্তি হিসাবে রাশিয়ার উত্থান সম্পর্কে আলোচনা করো। বিদেশ নীতির বিবর্তন আলোচনা করো। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে লেখো। পেরেস্ট্রোইকা ও গ্লাসনস্ত নীতি উল্লেখ করো। এই প্রশ্নগুলো ভালো করে দেখবে এবং অবশ্যই অবশ্যই তোমাদের বারবার বলছি, মডেল প্র্যাকটিস সেটটি ভালো করে দেখে যাবে। আমি দেখবে মক টেস্ট পেপার একটা দিয়েছি, মক টেস্ট বা মডেল প্র্যাকটিস সেট যাই বলো, সেই পেপারটি অবশ্যই দেখবে। সেই ভিডিও আমি গতকাল দিয়েছিলাম, তোমরা দেখে নেবে, তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখবে, তার সাথে এই লাস্ট মিনিটের সাজেশনটি করে নেবে। আজকের মতো ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই pb study ক্লাসের সঙ্গে যুক্ত থাকবে, কারণ ফিফথ সেমিস্টারও তোমাদের কিন্তু বিভিন্ন সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে।